আমরা শিলা খাই।
দাঁড় ভাগ্নি, দাঁড় দাঁড় দাঁড়।
খেয়ে মারেন। ওই দূরে কাটা আছে না?
কাটা দেবে না নে?
না কিছু হবে না, এত কিছু পারবে তো ঠিক আছে।
ও পারবে না নে।
তুই সর বলিস, সর, পানি তুই পারবে।
এদিক ফেলা, এদিক ফেলা। ওইটাই ঠিক রে।
হ্যাঁ দেখ কোনটা ভিতরে
এই মাছ কত?
ওই যে মা তুই খাবি।
বকতে এসে না।
থাক মাছটা থাক।
এই যে কিটা কান্দা কিটা তোর মাইয়া,
এই যে আমার মেয়ে।
তুই কান্দান কান্দাচ্ছে।
হ্যাঁ
তোর এই দুইজন নাকি? হ্যাঁ তোর এই দুইজন।
হ্যাঁ দুইজন। এই যে হচ্ছে শাকার মাছ।
এত শক্ত
তুমি ধরো একটা ছবি তুলে দি। তো সকাল সকাল একজনে আমাকে অনেকগুলো মাছ দিয়ে গেল, আর এই মাছগুলো তো আমি কিনে নিয়েছি। দেখেন মাছ, অনেক মাছ এখানে 1200 টাকার মাছ। তো আপনারা বলবেন এখানে কত টাকার মাছ হবে আপনাদের অনুযায়ী।
কি করে দেখো, আম্মু কেমনে দাঁড়াইছে, আম্মু দেখো কেমনে দাঁড়াই,
আসলে শাকার মাছ রান্না করে খেতে পারবো কিনা বুঝতে পারছি না। আম্মু অনেক চেষ্টা করছে এই মাছটা কাটার, আর উপরের অংশটা তো দেখতেই পারছেন আপনারা, না ধরলে বুঝতে পারবেন না এটা কত শক্ত আর মোটা একটা চামড়া। এই চামড়াটা ছুলতেই খবর হয়ে যাচ্ছে, আর আমার আম্মু কাটাই কাটতে পারছে না, অনেক কষ্ট হচ্ছে। তো আম্মু বলতেছে যে আমার পক্ষে সম্ভব না, আর এই মাছটা খাওয়ার কিন্তু আমাদের এতটাই ইচ্ছা না, আমার ছেলেটা বলেছে। আর হচ্ছে এটা দিয়ে একটা ভিডিও বানানোর ইচ্ছা ছিল। তো আপু যেহেতু বাড়ি ছিল না, আপুর উপর এখন ভরসা, ও যেহেতু পারতে পারে সেই জন্য আম্মুকে বললাম যে এখন মাছটা রেখে দাও, আপু আসুক তারপরে ও যা করার করবে, আর না হলে থাক ফেলে দিব। তো এই তো মাছটা আম্মু অনেক চেষ্টা করার পরে কোনোভাবেই সে পারছিল না এটা কাটতে, আর এটা কাটা তার পক্ষে সম্ভব না। তো আপু চলে আসছে, আর হচ্ছে সে শাকার মাছটা কেটে নিবে। আমি চেয়েছিলাম খাবো না, কিন্তু আবিদ এই মাছ খাওয়ার জন্য একদম বেশি বিরক্ত করতেছে।
এখনো বাইসে রয়েছে।
তো আপু এই যে কাটতেছে, তো আপনারা দেখেন কিভাবে কাটে শাকার মাছ। তো এই যে দেখেন, প্রথমে মাথাটা একদম ফেলে দিতে হবে।
মাথাটা ফাইলা তারপরে পুরা এই করে হলো, পুরাটা ফেলে
আচ্ছা আচ্ছা,
খাতেই হবে।
সাবধান, আজ সাবধান।
আব্বা সরেন,
রক্ত যা
রক্ত আছে।
সরেন, রক্ত তো ভরে গেল আপনার গা।
এ কি রক্ত খায় যে মাছ খায় যে, দেখেন কি পরিমাণ রক্ত হয়েছে।
এখন কার চুল
পাউডার না গেছে।
এই যে
কাটাইছি না, মাথা সেই দেখো না, চুল সবাই
কি রক্ত আল্লাহ, দেখো কি পরিমাণ রক্ত।
বোনেরা দেখো যাও,
জাগড়া মাথা
ও ওইটার মতো না, দেওয়া যাবে না।
বড় মাছটা, ছোট মাছটাই খেয়ে ফেলে মানুষ। দেখেন উপরে চামড়াটা এইভাবে ছুলে ফেলতে হবে, ছুরি থাকলে আরো ভালো হয়, ছুরি দিয়ে ও করে অনেকে।
দে।
তা আমরা হচ্ছে একদম প্রথম, তো এই জন্য এইভাবে কাটতেছে। তোমার কি শখ লাগে?
না,
এখনো বাইসে রয়েছে,
আরে না রে, কিসের সব
কাটতে সব করছে না, খাবো না রে আমি, জীবনে তো খাই না।
ওদের এখনো রক্তেছে।
আবিদ খাবে।
কোট তো কুটি দিয়ে দেখ কি হয়।
এমো এই
না
মাছ রাঁধলি আর খাওয়া দাওয়া নাকি গালে একবার মজা হয়ে গেলি লাগলি হয়।
মাথাটা পানিতে ফেলাই দিলে আবার বাইসে যাবে না?
মানুষ
না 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 না,
ব্যাং তাই খাই গেলে মানুষ
শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই মাছটা কাটা, ধোয়া, খাওয়া, এছাড়া আমাদের খেতে পারবো কিনা জানি না, কিন্তু রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে প্রসেসিং
ওই মাথাটা ফেলাই দিলে আবার বাইসে যায় না পানিতে? পানিতে ফেলাই দিলে।
কাটে লালি আর বাসে নাকি
করে এই মাছটা রান্না করতে হয় আর কি।
আমার এই
ধরে ভাই
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
উপর দিয়ে মানুষ
তো এক পাশ কাটা হয়ে গেছে আর এক পাশ কাটতেছে।
না না, আমাদের বাড়িতে সাপ আছে,
তো এই যে দেখেন পুরো মাছের অংশটা ফেলানো হয়ে গেছে, উপরে যে শক্ত অংশ আর কি।
এই হেলে হেলা দিয়ে কাটা হেলা দিয়ে কাটা হেলা।
তা এখনো মাছের অংশ ফেলানোর পরে এর কালার দেখেন কত সুন্দর। হ্যাঁ এটা ফেলাই দাও, এই যে দেখো একটু ঝুলাই দেখায় দাও। এই যে এই হলো মাছের।
খায় নাকি ভাই?
এখন হচ্ছে মাছ কাটা হয়ে গেছে, আমরা ধুইতে যাচ্ছি। হ্যাঁ। এই যে নদীতে আসছে, আর এই নদীতে এখানে বসে এখন মাছ ধরছে। কয়েকখান পিস মাছ দিবা এইভাবে, আর কয়েক পিস মাছ ওইভাবে দিবে, বুঝছো? তাহলে তোমার এই সেটা হয়ে গেল। নড়ায় না, কিছু হয়েছে? আর কোনো কিছু আছে?
পেটের সমস্যা এমনি হয়।
একটু নাড়া দাও, চুলটা আমি ছিঁড়ে ফেলতেছি আমার। ঢাকনাতে ডেকে দাও, আমি চলে যাই। ফিরে আসবো। আসসালামু আলাইকুম গাইস। তো সারাদিন শাকার মাছ কাটা ধোয়া করতে করতে অনেক দেরি হয়ে গেছিল, পরে ফ্রিজে রেখে দিছে। বিকেলবেলা আর কি আমরা একদম মাথা ঠান্ডা করে রান্না করছি। তো এখন আমরা এই শাকার মাছ খাবো আর আপনাদের সাথে শেয়ার করব এই শাকার মাছ খেতে কেমন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটা পিস নিই, বিসমিল্লাহ। আর সর্বপ্রথম আবিদ খেয়ে যাত্রা করছে। আমার আব্বার জন্য ভালো একটা পিস রাখে। তো এই যে শাকার মাছ খাচ্ছি, অনেক মজা।
খাও, বেশি করে খাও।